আসসালামু আলাইকুম। আমি আজকে একটি ভিডিও নিয়ে আসলাম পাঙ্গাস মাছ। আমি দেখুন কিভাবে পরিষ্কার করে এটাকে আমি বাদাম দিয়ে রান্না করব। এই যে দেখুন মাছটাকে বাজার থেকে কিনে নিয়েছি, এটা হলো কাটা ফেলে দিয়েছি। এখন এটাকে আমি সুন্দরভাবে ছোবা দিয়ে পরিষ্কার করে নেব। এই দেখুন কালি কালি কিরকম একটা ময়লা বের হচ্ছে মাছের ওই কালো জায়গাটা ডলা দিয়ে দেখুন একদম সাদা হয়ে যাচ্ছে। এরকম করে আমি সুন্দরভাবে ঘষে ঘষে মাছটাকে একদম ধবধবা সাদার মতন করে নিয়ে এলাম। পুরো আমার পরিষ্কার হয়ে গিয়েছে, একদম সাদা হয়ে গিয়েছে। দেখুন আর কোনো ময়লা নাই। দেখুন কত সুন্দর হয়েছে। এখন মাছটাকে আমি কেটে নেব। মাছটা অনেক ভারী, আমি হাত দিয়ে ভালোভাবে ধরতে পারছি না। দেখুন কেটে নিয়েছি সবগুলি মাছ। এই যে দেখুন মাছটাকে আমি এখন সুন্দরভাবে পরিষ্কার করে নেব। একটা কড়াইতে উঠিয়ে নিলাম। সব মাছগুলি আমি উঠিয়ে নেব। দেখুন একদম টাটকা মাছ, কি রক্ত বের হচ্ছে মাছটা থেকে। ডিম হয়েছে দুটো, দেখুন পাঙ্গাস মাছের ভিতরে দুটো ডিম হয়েছে। এই দেখুন এখন আমি মাছগুলি সব পরিষ্কার করে নিয়েছি। কয়েক পিস এখানে নিয়েছি। এটা আমি বাদাম দিয়ে ভুনা করব। সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিব লবণ, হলুদ, হালকা মরিচের ফাঁকি, অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এটাকে সুন্দরভাবে মিক্স করে নেব। সুন্দরভাবে হাতের সাহায্যে মিক্স করে নেব মাছের পিসগুলি। দেখুন কিভাবে আমি মিক্স করছি। নেড়ে নেড়ে সবগুলি মাছের পিস আমি মিক্স করে নিলাম। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তারপরে দেখুন আমি জারের ভিতরে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর চীনা বাদাম ভেজে নিয়েছি। এগুলি আমি ব্লেন্ড করে নেব। এই যে দেখুন আর একটি বলে আমি পেস্ট তৈরি করে নেব। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, 5 ধরনের মশলা এটা আমি ফাঁকি করে নিয়েছি। পরিমাণ মতন পানি দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। দেখুন এখন আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন একে একে মাছের পিসগুলি সব দিয়ে দেব। দেখুন সবগুলি মাছ আমি দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে ভেজে নেব মাছগুলি।
মাছগুলি এক পিঠ আমি একে একে উল্টে দেব। এই যে দেখুন প্রায় এক পিঠ হয়ে যাচ্ছে। এই যে এখন আমি উল্টে দিচ্ছি। এই যে দেখুন মাছগুলি সুন্দরভাবে আমি একে একে উল্টে দিচ্ছি। এরকম কালার হলে বুঝতে পারবেন যে এক পিঠ হয়ে যাচ্ছে। এই যে দেখুন হয়ে গিয়েছে আমার মাছ ভাজি। এখন আমি তুলে নিব। এই যে এরকম ভাজি হলেই বুঝতে পারবেন রান্নার জন্য ভাজি হয়েছে। আর খাবার জন্য ভাজলে তো আরও বেশি করে ভেজে নিতে হবে। এই যে এরকম হলেই বুঝতে পারবেন আপনার মাছ ভুনার জন্য ভাজা কমপ্লিট। এখন আমি প্যানে এই তেলের ভিতরে আর কিছু তেল দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, যাতে আমিও জারের ভিতরে তো এটা ব্লেন্ড করে নিয়েছি, পেঁয়াজ আছে এই কারণে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে দেখুন পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি হওয়ার পরে এখন আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন এই যে এই পেস্টটা আমি দিয়ে দিলাম, দেখছেন কত সুন্দর হয়েছে। এটা আমি বাদাম, আদা, রসুন, জিরা, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। বাদাম দিয়ে আজকে আমি পাঙ্গাস মাছের রেসিপিটা তৈরি করব। এই যে দেখুন মশলাটা কষে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, ওটা আমি আপনাদেরকে দেখাইনি। এই যে দেখুন আমি মাছের পিসগুলি দিয়ে দিলাম। এই যে দেখুন এখন সামান্য পরিমাণে আরেকটু পানি দিয়ে দেব। এখন দেখুন আমি নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব।
A few moments later.
এই দেখুন কিরকম হয়ে আছে। চুলার আঁচটা একদম লো করে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে কালার। আর আপনারা যদি বাসায় তৈরি করে খেয়ে দেখবেন এরকম একটা রেসিপি আপনারা যদি রান্না করে দেখেন, খেয়ে অনেক মজা হয়েছে। এরকম একটি রেসিপি আমি বাসায় মাঝে মাঝে এই রেসিপিটা তৈরি করি আর সবাই পছন্দ করে, তার জন্য এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েলাম। তার জন্য আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম। আপনারা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমার একটি কষ্টের কথা হলো, আমি এত ভিডিও দিচ্ছি কিন্তু আমার ভিডিও ওরকম মানুষ দেখে না কেন? আমার অপরাধটা কোথায়? আমি তো চাচ্ছি সবার মতো আমিও আমার চ্যানেলটাকে ভালো জায়গায় দেখতে চাই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।